যে মেয়েটা ধরেন এই বসুন্ধরার মালিকের ছেলের সাথে প্রেম করলো, প্রেগনেন্ট হইলো, আমার কথা হচ্ছে বোন তুমি জানো ওই লোকটা বিবাহিত বা এদের ফ্যামিলি এরকম, এর বাইরে নিয়ে এর আগে অনেক বড় কেলেঙ্কারি ছিল, তারপরে তুমি যে ওই বিয়ের বেটার সাথে তোমার প্রেম করা লাগলো, তারপরে আবার প্রেগনেন্ট হয়ে গেলা, তো নিশ্চয়ই টাকা পয়সার জন্য, তাই না? এইসব মেয়েরা এইসব লোকদের কাছে, এই ধরনের খারাপ লোকদের কাছে যায় টাকা পয়সার জন্য। মানে এটা তো ওয়ান টাইম টিস্যুর মতো, কিনে আনলো, ইউজ করলো, ফেলে দিল। এই জন্য আমি সবসময় বলি যে মেয়েদেরকে এসব থেকে বের হয়ে আসতে, নিজের পায়ে দাঁড়াইতে, কাজ করতে হবে, নিজের পরিচয় করতে হবে। উকিলদের ওকে প্রশ্রয় দেওয়া উচিত হয় নাই, মারিয়াম ইসলাম। হ্যাঁ সেটাই, আবার সাংবাদিকরা ক্যামেরা ধরছে, ওই পিচ্চিটা কি বলবে না বলবে, মানে ও নিজের অলরেডি সেলিব্রিটি ভাবা শুরু করে দিচ্ছে। এটারে আমি জানি না এটা আদালত কি রায় দিবে, বাট আমার মতে এই মেয়েটাকে কিশোরী সংশোধনাগারে দেওয়া উচিত।